আপনারা শুনছেন golpo shonai গল্পে গল্পে জীবন। আজকে শুনবেন পদ্মা নদীর মাঝি পর্ব আট, লেখক মানিক বন্দ্যোপাধ্যায়। শন আনিতে গিয়া কুবের শুনিল সে বিদেশ গিয়াছে। কোথায় গিয়াছে কেহ জানে না, কিন্তু হোসেন মিয়ার কথা কখনো ব্যাঠিক হয় না। কুবেরের জন্য শন সে রাখিয়া গিয়াছে। গোপীর বয়স এগারো, কুবের মেয়ের বয়স এক বছর বাড়াইয়া আর এক বছর হাতে রাখিয়া বলে নয়। ন বছর বয়সে যে মেয়ের এগারো বছরের ভার, বিয়ের বাজারে তার দাম আছে। গণেশের শালা যুগল সম্প্রতি পাশের গ্রাম হইতে বোনের তথ্য লইবার ছলে আসা যাওয়া শুরু করিয়াছে। সোজাসুজি কথা সে এখনও পারে নাই। আলাপ আলোচনার মাঝখানে বাঁকা বাঁকা প্রশ্ন করিয়া কুবের কী রকম দর হাঁকিবে জানিবার চেষ্টা করিয়াছে। স্পষ্ট করিয়া কুবেরও এখন পর্যন্ত কিছু বলে নাই। কথা উঠিলে বহুক্ষণ ধরিয়া মেয়ের প্রশংসা কীর্তন করিয়া শুধু একটু আভাস দিয়াছে, দু কড়ি তিন কড়ি টাকার বুদ্ধি থাকে যুগল আন্দাজ করিয়া নিক। গণেশের আত্মীয় বলিয়া টাকার বিষয়ে কুবের তাহাকে খাতির করিবে না। যুগল সম্ভবত তাহা টের পাইয়াছে, তাই ইলিশ মাছের মরশুমটা শেষ হইবার প্রতীক্ষায় আছে। হাতে তখন কী রকম টাকা জমে দেখিয়া কথা পারিবে। কুবের বোঝে নাকি সকলের গোপন মতলব সে চোখের পলকে আঁচ করিয়া ফেলে। মানুষ মন্দ নয় যুগল, এতকাল অবস্থা খুব খারাপ ছিল, তাই বত্রিশ বছর বয়স অবধি বিবাহ করিতে পারে নাই। নিজের চেষ্টায় এখন সে অবস্থা ভালো করিয়াছে। উন্নতির জন্য তাহার প্রশংসনীয় প্রয়াসের কথা কাহারও অবদিত নয়। দুটি একটি করিয়া কতকাল ধরিয়া কত কষ্টে সে কিছু টাকা জমাইয়াছিল। তারপর গণেশের কাছে বোনের বিবাহ দিয়া পাঠাইয়াছিল তেইশ টাকা। সকলে ভাবিয়াছিল এবার যুগল বিবাহ করিবে, বিবাহের জন্য ছাড়া অত কষ্টে টাকা জমায় কে? কিন্তু যুগল তা করে নাই। সমস্ত জমানো টাকা দিয়া একটা বড় নৌকা কিনিয়া সকলকে সে অবাক করিয়া দিয়াছিল। দুশো টাকা সে নৌকার দাম, সুতরাং টাকা সে কম জমায় নাই। ইচ্ছা করিলে ওই টাকায় সে তিন তিনটা বিবাহ করিতে পারিত।
অন্তত একটা বিবাহ করিয়া বাকি টাকায় একটা ছোটখাটো নৌকা কিনিতে কোনো বাধাই ছিল না। তার বদলে উপার্জনের এই স্থায়ী উপায়ের জন্য সমস্ত পুঁজি ভাঙিয়া সে যে সুবুদ্ধি ও দূরদর্শিতা পরিচয় দিয়াছিল তার তারিফ করিতেই হয়। দেখো, এক বছরে যুগলের ভাঙ্গা ঘর নতুন হইয়াছে, শীর্ণ দেহে মাংস লাগিয়াছে, বিবাহের জন্য টাকাও সে আবার জমাইয়া ফেলিতে পারিয়াছে কিনা কে জানে। জাহাজঘাটে অত বড় নৌকার না চাহিতে ভাড়া হয়, রেলে ও জাহাজঘাটে আসিয়া কত মানুষ ও মাল কত গ্রামে যায়। এক একটি বাণিজ্য দ্রব্যের মরশুমে সময় কত মহাজন গ্রামে গ্রামে দাদন দেওয়া মাল সংগ্রহের জন্য ছড়া ধরে অসংখ্য নৌকা ভাড়া দেয়। আর শুধু ভাড়া তো নয়, ওপরে আয়ও কি কম। ধানের বোঝাই লইয়া একদিনের পথ পাড়ি দিবার সময় দশ বিশ সের ধান নৌকার গোপন পাকে পকরে লুকাইয়া ফেলিবার সুযোগ মেলে ঢের। কেবল ধান নয়, কলাই, মটর, হলুদ, লঙ্কা প্রভৃতি কত কি জিনিস বছর ভরিয়া যুগল অমন কত আনিয়াছে। উন্নতি সে আরও করিবে, কারণ অবস্থার পরিবর্তনের সঙ্গে কোনো বিষয়ে তাহার এতটুকুই শিথিলতা আসে নাই। এখনও সে আগের মতোই কৃপণ। আকুর টাকুরের মাঝি সমাজে আজ সে একজন মাতব্বর লোক। একদিন সেই যে গ্রামের মোড়ল হইয়া দাঁড়াইবে কেহ তাহাতে সন্দেহ করে না। মালার ইচ্ছা বিবাহটা তাড়াতাড়ি চুকিয়া যায় গোপীর। এত বয়স হইল, আর কতকাল বয়স বাড়াইয়া মেয়েকে কুবের ঘরে রাখিবে? লোকে যে ইতিমধ্যেই নিন্দা আরম্ভ করিয়া দিয়াছে। স্বামীকে মালা তাগিদ দিয়া বলে, আগো যুগ যুগাইলানি কিছু কয়? কুবের তাহাকে চোখ ঠারিয়া বলে, কয় না, কি কয়? তা শুইনা তার কাম কি? মাইয়া লোক চুপ মাইরা থাক। ফোলা বিয়ানের লাইগা পৃথিবীতে আইসস, বিয়া ফোলা যত পারস রাও করস কেরে। মালা রেগে ভইকি ঘাও জ্বালাইনা কথা দেই খৈর পাড়া পঠে মাইনি মুখে মধু দিছিল আতুরে। গোসা হইলে মারুম গোপীর মা। মারবা নাকি? আগো মারো, মার না যদি মার লখার মাথা খাইবা। কুবের ঝিমাইতে ঝিমাইতে নিদ্র কাতার চোখে স্ত্রীর দিকে তাকায়। হ, ছেলে কোলে রোগা বউটিকে তাহার রাজরানীর মতো দেখাইতেছে বটে, কে জানে রাজরানী দেখিতে কেমন। ছেলেটাও যেন ফর্সাই হয়েছে মনে হয়। এমনই বয়সে লেখা আর চণ্ডী যেমন তামাটে লাল রঙের ছিল সেরকমই নয়।
আতুরে যতদিন ছিল কুবের বিশ্বাস করে নাই, এখন তাহার মনে সন্দেহ আসিয়াছে যে ছেলেটা সত্য সত্যিই খুব ফর্সা হইবে। মালার রং কালো নয়, তামাটে। মাঝে মাঝে তাহাকে বাবুদের বাড়ির মেয়েদের মতোই ফর্সায় দেখিয়া বসে। জেলেপাড়ার কোনো স্ত্রীলোকের গায়ে এমন চামড়া নাই। একটা পা যদি ওর হাঁটুর কাছ হইতে ধুমড়াইয়া বাঁকিয়া না যাইত, কুবেরের ঘরেও পায়ের ধুলা ঝাড়িতেও আসিত না। কিন্তু মালার চেয়েও ছেলেটার রং যেন ঢের বেশি ফর্সা হইয়াছে। আরও কিছু বড় হইলে বিবর্ণ হইয়া আসিয়া শেষ পর্যন্ত রং হয়তো ওর মালার মতোই দাঁড়াইবে। তাই যেন দাঁড়ায়, কুবের তাই চায়। যতই সে শান্ত ও সুবিবেচক হোক, মাঝে মাঝে লোকের বিশ্রী ইঙ্গিতে গা জ্বালা করে বৈকি। মালার দিকে চাহিয়া কখনো কখনো মনে ঘনাইয়া আসে বৈকি একটা বিতৃষ্ণা মেশানো ব্যথিত ক্রোধ। কুবেরের দৃষ্টি আরও ঘোলাটে হইয়া আসে। এখন শ্রাবণের এই প্রথম সপ্তাহে আকাশে মেঘের এক মুহূর্তের বিশ্রাম নাই। পরপর কয় রাত্রি অবিরত জলে ভিজিয়া কুবের আবার জ্বর বোধ করিতেছে। অনেকক্ষণ নীরবে কাটিয়া গিয়াছে, তবুও থামিয়া যাওয়া আলোচনাটা আবার আরম্ভ করিতে কোনোরকম ভূমিকার দরকার হয় না। এইমাত্রই রাগারাগি হইয়া গিয়াছে, কে বলিল? কত শান্ত ও মোলায়েম কুবেরের গলার স্বর। স্পষ্ট কইরা যুগল কিছু কয় না গোপীর মা। মালার গলাতেও এতটুকু ঝাঁজ নাই। কয় না কেন? গোপীরে নিব না? গণসা কয় নিব, জোগাইলা কিছু কয় না। ওদিন আমারে জিগায় খোড়ায় মাইয়ানি খোড়া হয়, তুমি কি কইলা? আমি কইলাম তুই ভলদ জোগাইলা, খোড়াইনি ভেড়াম যে মার থাকলি মাইয়া পাইব। আমাগোর গোপীর চলন পরীর পাড়া, জাননি গোপীর মা? গণসা মোরে এক বিষম বৃত্তান্ত কয়, নকইলা গিয়া গিয়া জোগাইলার নাকি মন ভাঙে, বাঁকা বাঁকা মাইয়ার খবর দিয়া আহে। জোগাইলা যেন দুই দশটার মায়ের খবর না নিয়া গোপীরে নিব না সন্দেহ করি গোপীর মা। বলিয়া কুবের যেন ঘুমাইয়া পড়ে, কিন্তু মালা তাহাকে চেনে, সে প্রত্যাশা করিয়া থাকে। জাননি গোপীর মা, আরেক বৃত্তান্ত। রাসু গোপীর নিব কয়। মালা বিস্মিত হয় না, শুধু বলে চাল ছোলা নাই।
সাঁইদিয়া কুবের বোধ হয় এবার সত্যিই ঘুমিয়া পড়ে, কারণ অনেকক্ষণ অপেক্ষা করিয়াও মালা আর তাহার কোনো মন্তব্য শুনিতে পায় না। বসিয়া বসিয়া ছেলেকে সে স্তন দেয়। রোয়াকের ওদিকে রান্নার জায়গায় বসিয়া পিসি গোপীর মাথায় উকুন বাছিতেছে। সারা রাত উকুনের কামড়ে মেয়েটা মাথা চুলকাইয়া সারা হয়। লখা ও চণ্ডী হয় ডাংগুলি খেলিতে গিয়াছে, আর না হয় কোথাও বড়শি ফেলিয়া ধরিতেছে পুঁটি মাছ। যেখানেই ওরা থাক আর যাই করুক, জলে ভিজিয়া জ্বরে পড়িবে না, জলে ডুবিয়া মরিবেও না, সে ভয় মালার নাই। সে কেবল ভাবিয়া মরে, মারামারি করিয়া ছেলে দুটো কোনোদিন না খুন হইয়া আসে। পঙ্গু বলিয়া বাহিরের জগতের সঙ্গে মালার পরিচয় কম। কেতুপুরের দশ মাইল উত্তরে চরডাঙ্গা গ্রামের এমনই এক ভাঙ্গা কুটিরে তার মায়ের এক বামুন ঠাকুরের নামে কানাকানি করা পাপের প্রমাণস্বরূপ এ ভাঙ্গা পাটি লইয়া সে জন্মিয়াছিল, বড় হইয়াছিল। বাড়ির মধ্যে লাঠিতে ভর দিয়া খোঁড়াইতে খোঁড়াইতে বাড়ির অদূরে রাম গোয়ালার গোয়ালঘরের কাছে কদম গাছটি পর্যন্ত ছিল তাহার কষ্টকর গতিবিধির সীমা। পাড়ার ছেলেমেয়েরা ওই কদম গাছটির তলে খেলা করিত আর করিত মারামারি। বড় ছেলেরা ছোট ছোট ছেলে মেয়েগুলিকে মারিয়া আর কিছু রাখিত না। অনেক সময় এসব মারামারি শেষ ফলটা গড়াইত বয়স্কদের মধ্যে। পাড়ায় মহামারী কাণ্ড বাঁধিয়া যাইত। দূরে দাঁড়াইয়া চোখ বড় বড় করিয়া মালা মজা দেখিত, বড় ভয় করিত তাহার। অন্য ছেলে মার খাইলে সে কিছুই করিত না, কিন্তু যেদিন সকলে মিলিয়া তাহার ছোট ভাই দুটিকে পিটাইতে আরম্ভ করিত, সেদিন সে খুলিত মুখ, নাহার বাঁশির মতো সরু গলা শোনা যাইত পাড়ার সর্বত্র। সকলে ছুটিয়া আসিত। তার আগেই মালাকে কিন্তু দিতে হইত ভ্রাতৃপ্রেমের মূল্য। ভাইয়ের বদলে ছেঁচা খাইত সে। একজন একটা ধাক্কা দিলেই সে মাটিতে পড়িয়া যাইত। তখন চার পাঁচজন মিলিয়া ধরাধরি করিয়া তুলিয়া তাহাকে ফেলিয়া দিত রামগোয়ালের গোয়ালঘরের পিছনে গোবর গাদায়। সেই হইতে ছেলেদের মারামারিকে বড় ভয় করে মালা। নিজের ছেলে দুটিকে সে ঘরে আটকাইয়া রাখিতে চায়, কিন্তু খাতির তাহাকে কেহ করে না। বসিয়া বসিয়া যাহার দিন কাটে, কে তাহার মুখ চাহিবে, কথা শুনিবে? হাজার বারণ করুক মালা, লখা ও চণ্ডী চোখের পলকে উধাও হইয়া যায়। পাখি দিয়া কাছে ডাকিয়া জোর করিয়া ধরিয়া রাখিতে গেলে আশ্রাইয়া কামড়াইয়া একেবারে রক্তপাত করিয়া ছাড়ে। তবুও প্রতিদিন মালা তাহাদের নানা ছলে কাছে রাখিবার চেষ্টা কামাই দেয় না।
সন্তান স্নেহের হিসাবে জেলে পাড়ার জননীদের মধ্যে মালার মৌলিকতা আছে। ছেলের বয়স আট দশ বছর পার হইয়া গেলে তার সম্বন্ধে চিন্তা করা জেলে পাড়ার মেয়েদের রীতি নয়। চিন্তা করিবার অপরাপর বিষয়ের তাদের অভাব নাই। কচি ছেলে ছাড়া মায়ের কোল খুঁজিয়া পাওয়া কঠিন, নিষ্ঠুর ছাড়া স্বামীরও বড় একটা হয় না। দুটি কুড়ের ঘরের কুটিরে যে সংকীর্ণ সংসার, তারও কাজ থাকে অফুরন্ত। পুরুষেরা মাছ ধরিয়া আনে, পাইকারি কেনাবেচা করে, চুপড়ি মাথায় করিয়া ভারী ভারী মাছ যোগান দেওয়া তাদের কাজ নয়। ও কাজটা জেলে পাড়ার মেয়েরা সন্তান প্রসবের আগে পিছে দু একটা মাস ছাড়া বছর ভরিয়া করিয়া যায়। অপগণ্ড শিশু ছাড়া আর কোনো সন্তানের ছোট ছোট বিপদ আপদের কথা ভাবিবারও তেমন তাহাদের সময় নাই। ওদের স্নেহ করিবার মতো মানসিক কোমলতাও নাই। নবজাত সন্তানকে তাহারা যেমন পাশবিক তীব্রতার সঙ্গে মমতা করে, বয়স্ক সন্তানের জন্য তাহাদের তেমনই আসে অসভ্য উদাসীনতা। ছেলে মরিয়া গেলেও শোক তাহারা করে না, শুধু সুর করিয়া মরা কান্না কাঁদে। মালা পঙ্গু অলস, ঘরের কোনায় সেই স্বতন্ত্র জীবনযাপন করে। জেলে পাড়ার রূঢ় বাস্তবতায় তাই তাকে অনেকটা রেহাই দিয়াছে। ছেলে মেয়েগুলিকে ভালোবাসিবার মতো মনও তাহার আছে, সময়ও সে পায়। ছেলেদের সে ফিরিয়া পায় সন্ধ্যার পর। সারাদিন পরে পাখির ছানার মতো অবসন্ন ছেলে দুটি ফিরিয়া আসে ঘরের কোনায়। খোড়া মাকে তখন তাদের প্রয়োজন হয়। জেলে পাড়ার প্রত্যেকটি কুটিরে যে অভিনয় অজানা, প্রতি দিনান্তে কুবিরের ঘরে তাহার অভিনয় হয়। বাহিরে সবটুকু শয়তানি অপচয় করিয়া লখা ও চণ্ডী শান্ত হইয়া থাকে, ভদ্র ও বাধ্য ছেলের মতো ঘষিয়া আসে মায়ের কাছে। সারাদিন মালার যে একতরফা অবহেলিত স্নেহ খাপছাড়া লাগিতেছিল, অপর পক্ষ গ্রহণ করা মাত্র তাহা মধুর ও অপূর্ব হইয়া ওঠে। মালার কাছে বসিয়া তাহারা ভাত খায়। এক ছেলের মুখে স্তন গুজিয়া রাখিয়া আর দুজনকে ভাত মাখিয়া গ্রাস মুখে তুলিয়া খাওয়ানোর শখ মালার একার নয়। এমনই ভাবে খাওয়াইয়া না দিলে ওরা খাইতে চায় না। আর হ, মালা রূপকথা বলে। মালার মাথায় উকুন, গায়ে মাটি, পরনে ছেঁড়া সুগন্ধ কাপড়। তাই এই সময়টা সে যে কত বড় নিখুঁত ভদ্রমহিলা, অসামঞ্জস্য তাহা স্পষ্ট করিয়া দেয়। লখা ও চণ্ডী উলঙ্গ, চকচকে ভিজা ভিজা গায়ের চামড়া, ঢিবির শিখাটি উদ্দর্ঘ, ধোয়ার ফোয়ারা, মাথার উপরে চাল পচা শনের, চারিপাশের দেয়ালে ছেঁড়া বাঁশের স্যাঁতসেঁতে ঢেউ, তোলা মাটির মেঝে, আদিম অসভ্যতার আবেষ্টনী অভিনয় সুমজ্জিত সভ্যতার। ইলিশের মরশুমে কুবের এ সময় বাড়ি থাকে কদাচিৎ, যেদিন থাকে সেদিন বড়লোকের বাড়ির পোষা কুকুরের মতো উদাস চোখে এসব সে চাহিয়া দেখে। স্নেহ মমতার এসব খাপ ছাড়া কাণ্ড কারখানা দেখিতে দেখিতে সে হাই তোলে। বড়লোকের পোষা কুকুরের মতোই ছাটাইয়া একটা গড়ান দিয়া উঠিয়া বসে, মুখখানা করিয়া রাখে গম্ভীর। লখা ও চণ্ডীর মতো মন দিয়া সেও যে রূপকথা শুনিতেছে মালার তাহা টের পাইতে বাকি থাকে না। ছেলের ঘুমাইয়া পড়িলেও সে তাই থামে না, হাত নাড়িয়া মুখ ভঙ্গি করিয়া রস দিয়া ঘুমন্ত ছেলেদের গল্প বলিতে থাকে। গল্প বলিতে সে ওস্তাদ। একই গল্প বারবার বলিয়া শ্রোতাদের সে সমান মুগ্ধ করিতে পারে। গোপী সরিতে ছড়িতে মার ঘো ঘষির আসে, পিসি ঠাই বসিয়া থাকে দুয়ারের কাছে। মালার গপ্প শুনিতে আরও কে কে আসিয়া পড়িয়াছে দেখো। গণেশের বউ উলপি, ছেলে মনাই আর মেয়ে কুকি, আর আসিয়াছে সিঁদুর তোতলা হাবা মেয়ে ভোগলি। কথা বলিয়া কেহ মালার রূপ কথা বলায় বাধা দেয় না, চুপচাপ শুনিয়া যায়। গল্প বলার পাকে পাখে মালাই সকলের সঙ্গে আলাপ করে। আলো উলপি, পাক করেছিলে কি? আখাই দুগা ভাইগন দিছিলাম আর ইলশার ঝোল। কুকি, গায়ে কাপড় তুইলার ভয় হারামজাদি, মাইয়া যেন সং বলিয়া আর চোখে চাহিয়া কুবেরকে লজ্জা দিয়া মালা আবার রূপকথা বলিতে থাকে। এবারে বর্ষায় আউশ ধানের ফসল নষ্ট হইয়া গিয়াছিল। পীতব মাঝির বাড়ির পিছনে তেঁতুল গাছটার গুড়ি পর্যন্ত কোনো ভার জল আসে না। এবার আউশ ধান পাকিবার সময় হঠাৎ এত জল বাড়িয়া গেল যে গাছের গুড়িটা সপ্তাহকাল ডুবিয়া রহিল প্রায় তিন হাত জলের নিচে। এই জল আগে বাড়িলে ক্ষতি ছিল না, জলের সঙ্গে ধানেরও গাছও ভরিয়া চলিত। কিন্তু ফসল পাকিবার সময় জলের সঙ্গে পাল্লা দিয়া ধান গাছ কেমন করিয়া বাড়িবে? বড় বর্ষা হইয়াছিল এবার। কেতুপুরের মাইল পাঁচেক দূরে ছন্নার চর নামে পদ্মার একটা নিচু চর অর্ধেক জলে ডুবিয়া গিয়াছিল। অনেকে ভয় পাইয়া চলিয়া গিয়েছিল চর ছাড়িয়া। বহুকাল আগে খেয়ালি পদ্মা যে ভূমিখণ্ডের সৃষ্টি করিয়াছিল, কে জানে সহসা সে আবারও তাহা গ্রাস করিয়া ফেলিবে কিনা।
ঢাঙ্গার গ্রামে বর্ষার জল ঘরে উঠিলেও পূর্ববঙ্গের লোক ভয় পায় না, সে জলের স্রোত নাই। কিন্তু পদ্মার বুকে ছোটোখাটো চরে যেসব গ্রাম পদ্মার জল নাগাল পাইলে সেসব গ্রামের ঘরবাড়ি গরু মানুষ কুটার মতো ভাসাইয়া লইয়া যাইবে। কত গ্রাম যে আবার পাঁচ সাত দিন জলের নিচে ডুবিয়াছিল। পরবর্তী পর্ব দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন। ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন।